ভারতের বাকস্বাধীনতার সীমা কতটা, এই নিয়ে বিভিন্ন সময় নানান ধরনের সিদ্ধান্ত, নানান মতামত পাওয়া যায়। কিন্তু যা শেষ কথা তা হলো যে আদালত এখন একে অনেকটা সহনশীল, অনেকটা উদারভাবে, অনেকটা বিস্তৃতভাবে, অনেক ওপেন মাইন্ডে এটাকে বিচার করেন। ফলে যে কোনো কথাকেই আর মানহানির ঘটনা, দেশবিরোধী ঘটনা বা সন্ত্রাসবাদী ঘটনা, অশ্লীল ঘটনা এ বলে এখন আর বিবেচনা করা হয় না। কারণ রাহুল গান্ধী যখন একটা কথা বলেছিলেন মোদিকে লক্ষ্য করে অবশ্য, যে মোদি, সমস্ত মোদিরাই কেন চোর, তাহলে সেই যে ঘটনাটি তাকেও কিন্তু আদালত যথেষ্ট উদারভাবে দেখেছেন। কারণ একাধিক মোদি এদেশের ব্যাংকের টাকা নিয়ে তারা বাইরে পালিয়ে গেছে, তাদের মধ্যে নীরব মোদি এবং এই ধরনের মোদি পদবীধারীরা ছিলেন। সেই তাকে লক্ষ্য করে কিন্তু মূল যে টার্গেট সে ছিল দেশের প্রধানমন্ত্রী। তারপরে চৌকিদার চোর হ্যাঁ, এই স্লোগান, এই ধরনের কথাবার্তা বলার পরেও আদালত কিন্তু সেক্ষেত্রে যথেষ্ট অপরাধ দেখেনি। এবং এই যে আদালতের যে উদার নীতি, উদার ভাবনা, যে বাক স্বাধীনতার ক্ষেত্রে সরকারের সমালোচনা করা, প্রধানমন্ত্রীর সমালোচনা করা, এগুলো খুবই স্বাভাবিক, এগুলো করা যায় নিঃসন্দেহে, এটা গণতন্ত্রের পক্ষে একটা ভালো বিষয়। আমেরিকাতে আমরা দেখেছি প্রেসিডেন্ট সম্পর্কে মানুষ অনেক রকমের মন্তব্য করে, কিন্তু সেদেশের ধারণা একটু অন্য রকমের। তো ভারত সেই পর্যায়ে যায়নি, ভারতের সমস্যা আলাদা, এখানে ধর্ম, বর্ণ, নানান শ্রেণী, নানান জটিলতা থাকার কারণে এখানের যে চিন্তা ভাবনা তাকে সমান দৃষ্টিতে, সমান ভাবনায় দেখা যায় না, আমেরিকার সাথে তুলনা করা যায় না এখনই। তবে এই পরিপ্রেক্ষিতে কদিন আগে কাশ্মীরে পহেলগাঁওয়ে নিরীহ 26 জন লোককে পাকিস্তানের সন্ত্রাসবাদীরা যখন প্রকাশ্য দিবালোকে তাদের পরিবারের সামনে হত্যা করে, তখন ভারতের বেশ কিছু অঞ্চলে একটি বিশেষ সম্প্রদায়ের মানুষেরা তারা খুব উল্লসিত হয়েছিল। তাদের উল্লাসের কারণ ছিল যে পাকিস্তান তাদের নিজস্ব ধর্মের লোক যেখানে বেশি, সেই দেশটি লোকেরা, তারা হোক না সন্ত্রাসবাদী জেহাদি, তারা ভারতে ঢুকে দিনের বেলায় যে কাশ্মীরে প্রচুর কড়াকড়ি রয়েছে, যেখানে প্রচুর পুলিশ মিলিটারি সেখানে প্রতিনিয়ত ডিউটিতে রয়েছে, তাদের মধ্যে ঢুকে 26 জন লোককে মেরে তারা চলে গেল। কাজেই সেখানে সেই পাকিস্তানের প্রতি সহানুভূতি সম্পন্ন যারা বা পাকিস্তান প্রীতি যাদের রয়েছে সেই লোকেরা নানান রকমের মন্তব্য করেছে, বিশেষ করে ফেসবুকে তাদের অন্য অন্য যে অ্যাকাউন্ট সেখানে তারা নানান মন্তব্য করে তাদের সেই উল্লাস প্রকাশ করেছে। চাপা উল্লাস আমরা বলবো, কারণ প্রকাশ্যে রাস্তায় বেরিয়ে তারা এভাবে হয়তো সব জায়গায় করেনি। কিন্তু আদালত অধিকাংশ ক্ষেত্রেই এইসব পোস্টিং যারা করেছিল তাদের কিন্তু ছেড়ে ছুড়ে দিয়েছে, বলেছে অল্প বয়স, এই উল্লাসে করেছে, কতদিন আটকা রাখা যাবে, বেশ কদিন তো তাদেরকে ধরা হয়েছে ইত্যাদি বলে তাদের জামিন দিয়ে দেওয়া হয়েছে। পরবর্তীকালে বিচার কখন হবে কি হবে সে অনেক দীর্ঘমেয়াদী বিষয়। কিন্তু allahabad high court সম্প্রতি একটি সিদ্ধান্তে কিন্তু অত্যন্ত কড়া অবস্থান নিয়েছে। আমরা সংবাদ মাধ্যম থেকে জানতে পারি যে জনৈক আনসার আহমেদ সিদ্দিক, যার বয়স 62 বছর, অর্থাৎ প্রাপ্তবয়স্ক শুধু নয় পরিণত বয়স্ক, সে ঠিক পহেলগাঁও এই ঘটনার পরে পরে তার ফেসবুক অ্যাকাউন্টে পাকিস্তান জিন্দাবাদ বলে এক পোস্ট দিয়ে রেখেছিলেন। অর্থাৎ পাকিস্তানের এই সাফল্যে এই সিদ্দিক মিয়া যথেষ্ট পরিমাণ উল্লসিত ছিল। কিন্তু রাজ্যটি উত্তরপ্রদেশ, সেখানের পুলিশ অনেক বেশি সতর্ক, যথারীতি সিদ্দিক মিয়াকে গারদে পোড়া হয়েছে। এখন সে জামিনের আবেদন করে ঘোরাঘুরি করছে, লোয়ার কোর্ট থেকে জামিন হয়নি, সে উচ্চ আদালতে এসে হাইকোর্টে এসে সে জামিন প্রার্থনা করেছেন। কিন্তু এলাহাবাদ হাইকোর্টের বিচারপতিগণ তারা অত্যন্ত কড়া অবস্থান নিয়েছেন। জাস্টিস সিদ্ধার্থ তিনি কড়া অবস্থান নিয়েছেন, তিনি পরিষ্কার বলেছেন, it is not a fit case for enlarging the applicant on bail at this stage. অর্থাৎ এই অবস্থাতে বেল দেওয়ার মতো কোনো ঘটনা ঘটেনি। এবং শুধু সেটা নয়, যে অবজারভেশন সেটা করা, সেখানে বলা হচ্ছে যে আদালত যে উদারভাবে এই বাক স্বাধীনতার বিষয়টাকে দেখেন, আদালত অনেক সহানুভূতি সম্পন্ন, অনেক টলারেন্ট, সেই টলারেন্সের সুযোগ নিয়ে এই টাইপের লোকেরা, এই অ্যান্টি ন্যাশনাল, জাতীয়তাবাদ বিরোধী, দেশ বিরোধী শক্তি, তারা কিন্তু ক্রমাগতভাবে বেড়ে উঠেছে। সংবাদ শিরোনামটি এইরকম, Judiciary's tolerance of anti national act fuelling their rage. অর্থাৎ তাদের যে বারবার বারবার অন্ত এতটা, তার একটাই কারণ, যে আদালত বিষয়টাকে সহানুভূতির সাথে, উদার ভাবনার সাথে বিবেচনা করেন, মনে করেন যে এটা অত বড় গর্হিত অপরাধ নয় এবং খানিকটা এর মধ্যে যে হেনস্থা টেনস্থা হওয়া, তাতে করে সে উচিত শিক্ষা পেয়েছে। এক্ষেত্রে একটা জিনিস আমরা পাবলিক হিসাবে কিন্তু আমরা আদালতের কাছে প্রত্যাশা করি, তা হলো যে প্রত্যেকটি অপরাধীকে ধরে নির্দিষ্ট সময় বিচার করে তাকে গারদে পোড়া, তার অপরাধের শাস্তি দেওয়া সম্ভব হবে না কখনো, সেটা হচ্ছে না। সমস্ত চুরির আসামি ধরা পড়ে না, সমস্ত খুনির আসামি ধরা পড়ে না, সমস্ত ধর্ষকরা সাজা পায় না। কিন্তু এই যে প্রক্রিয়া আমাদের দেশে, সেটা হচ্ছে এক ধরনের ডেটারেন্স, অর্থাৎ একটা দৃষ্টান্তের ব্যাপার যে অপরাধ করে ধরা পড়লে এই ধরনের শাস্তি হতে পারে, সেটার জন্যই শাস্তি দেওয়া, তার জন্য যাবজ্জীবন জেল, তার জন্য ফাঁসি। মানুষের মনের মধ্যে একটা ভয় রাখা, ভয় জিইয়ে রাখা যে এরকম অপরাধ করা ঠিক নয়, কাউকে হত্যা করা যেমন ঠিক নয়, ধর্ষণ করা ঠিক নয়, চুরি করা ঠিক নয়, তেমনিভাবে দেশের সম্পর্কে খারাপ কথা বলা, অন্য দেশের প্রতি প্রীতি দেখানো, সেটাও ঠিক নয়। অন্য দেশের প্রতি সুসম্পর্ক থাকবে, যোগাযোগ থাকবে, কিন্তু তারা আমাদের শত্রু দেশ হলে তাদের সম্পর্কে আমাদের দেশের ঘটনা নিয়ে উল্লাস প্রকাশ করা তাদের সাফল্যে, সেটা কখনোই ঠিক হবে না। তাই হাইকোর্ট যথার্থ অবজারভেশন দিয়েছেন এবং আমরা পাবলিক হিসাবে, সাধারণ নাগরিক হিসাবে মনে করি যে এ ধরনের অবজারভেশন যদি আসে তাহলে এই দেশবিরোধী শক্তি, এদের রমরমা, এদের বাড়বাড়ন্ত ক্রমাগত কমতে থাকবে।